আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ইসলাম জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার নাম কি এবং কত বছর ধরে pharmacy চালাচ্ছেন?
আমার নাম মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম, আমি 10 বছর যাবৎ pharmacy চালাচ্ছি।
আচ্ছা, তো একটা pharmacy দেওয়ার জন্য কি কি লাগে, কি করতে হয়?
pharmacy দেওয়ার জন্য সর্বপ্রথম pharmacy কোর্স, 3 মাস মেয়াদি একটা pharmacy কোর্স করতে হবে। কোর্স করে একটা সি ক্যাটাগরির ফার্মাসিস্ট রেজিস্ট্রেশন নাম্বার নিতে হবে।
C category pharmacy registration number, তাই না? আচ্ছা, যাকে আমরা pharmacy টেকনিশিয়ান বলি।
জি জি। তারপরে pharmacy রেজিস্ট্রেশন নাম্বার নিয়ে ড্রাগ লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে হবে।
ড্রাগ লাইসেন্সটা কোথায় করা হয়, এটা কোথায় করে?
এটা বাংলাদেশ pharmacy কাউন্সিলের অধীনে করা হয়।
আচ্ছা,
ড্রাগ লাইসেন্স নেওয়ার পরে আপনার ট্রেড লাইসেন্স নিতে হবে।
যেহেতু এটা একটা ব্যবসা, তাই না? আপনি ব্যবসা করবেন তো ট্রেড লাইসেন্স তো লাগবে।
জি জি, ট্রেড লাইসেন্স লাগবে, জি।
আচ্ছা আচ্ছা, তো এই তিনটে জিনিস হয়ে গেলে যে কেউ একটা pharmacy দিতে পারে।
দিতে পারবেন, জি।
আচ্ছা, আপনি তো অনেক বছর ধরে pharmacy চালাচ্ছেন। pharmacy তে কেউ যদি প্রাথমিক চিকিৎসা দিতে চায় তাহলে তার কি করতে হয়, কি কোর্স করতে হয়, বা প্রাথমিক চিকিৎসা আসলে কতদূর পর্যন্ত দেওয়া যায়, কতটুকু পর্যন্ত দিতে পারবে কেউ একজন?
প্রাথমিক চিকিৎসার জন্য প্রাথমিক ট্রিটমেন্টগুলো যেমন ওটিসি ড্রাগগুলো দেওয়া যাবে, এমনি এছাড়া অন্য অন্য ওষুধগুলো দেওয়া যাবে না, যেমন অ্যান্টিবায়োটিক, স্টেরয়েড।
যে প্রাথমিক চিকিৎসার জন্য তো কোর্স আছে, কোর্স না করে কেউ তো এটা করতে পারবে না, তাই না? সেটা কি কোর্স বা কতদিনের?
সেটা হলো আপনার এলএমএ অথবা ডিপ্লোমা, 1 বছর শর্ট টাইমের কোর্সগুলো আছে, এগুলো করতে পারেন।
আচ্ছা, তো অনেকেই দেখা যায় যে pharmacy তে অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছে, তো এই অ্যান্টিবায়োটিকটা আসলে দেওয়ার নিয়মটা কি, এটা কারা দিতে পারবে? প্রাথমিক চিকিৎসা কি অ্যান্টিবায়োটিক দেওয়া যায়?
অ্যান্টিবায়োটিক দিতে হলে অবশ্যই রেজিস্টার ডাক্তার হতে হবে অবশ্যই, এছাড়া অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না। অ্যান্টিবায়োটিক দেওয়াটা অনেকটাই রিস্ক।
আচ্ছা, অ্যান্টিবায়োটিক নিলে কি সমস্যা? আমি খেলাম অ্যান্টিবায়োটিক, সমস্যা কি বলেন তো?
অনেক সময় আছে অ্যান্টিবায়োটিক নিলে অনেকে কোর্স কমপ্লিট করতে চায় না, এক্ষেত্রে সমস্যা হয়, দেখা গেছে মেডিসিনগুলো রেজিস্ট্যান্স হয়ে যায়।
আচ্ছা,
এক্ষেত্রে আপনার রোগীর অনেক ধরনের অসুবিধা হতে পারে।
অ্যান্টিবায়োটিক যখন কাজ করবে না বডিতে, তখন তো আপনার ওই যে ইনফেকশনটা হচ্ছে, ইনফেকশন তো সারবে না। ইনফেকশন না সারলে তো আমি নতুন অ্যান্টিবায়োটিক তো পাচ্ছি না, তাই না? তো যেটাকে আমরা অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্স বলতেছি, তো আপনার pharmacy থেকে এটা মেনটেন করা হয়?
হ্যাঁ, অবশ্যই মেনটেন করা হয়।
আচ্ছা, তো রোগীরা তো এসে অ্যান্টিবায়োটিক চায়, তখন কি বলেন?
অ্যান্টিবায়োটিক প্রেসক্রিপশন ছাড়া আসলে ওভাবে দেওয়া ঠিক না।
আচ্ছা, প্রেসক্রিপশন মানে ওষুধের উপরে কিন্তু লেখা থাকে যে প্রেসক্রিপশন অনলি।
হ্যাঁ, প্রেসক্রিপশন অনলি লেখা থাকে।
তো একটা pharmacy চালানোর জন্য কোন কোন বিষয়গুলো মাথায় রাখতে হবে? যে এটা তো একটা ব্যবসা, সততার একটা ব্যাপারও আছে, এবং সেই সাথে আর কোন কোন বিষয় মাথায় রেখে একজন pharmacy পরিচালনা করবে?
হ্যাঁ, অবশ্যই এইভাবে অ্যান্টিবায়োটিকগুলো দেওয়া যাবে না, তারপরে আনরেজিস্টার ওষুধগুলো বিক্রি করা যাবে না। দেখা গেছে নকল ওষুধের যে অবশ্যই বুঝতে পারবো, নকল ওষুধের বিষয়ে সতর্ক থাকতে হবে।
নকল যে ওষুধগুলো আছে, নকল ওষুধ কি বুঝতে পারেন আপনারা? আচ্ছা, কিভাবে বোঝা যায় একটা নকল ওষুধ?
ঠিক আছে, আমরা যেহেতু অনেকদিন ধরে আছি এটা বুঝতে পারি, আমরা প্রোডাক্ট দেখলে বুঝতে পারি।
আর কি কি বিষয়ে একজন নতুন pharmacy দিবে তাকে বিষয় মাথায় রাখতে হবে? রোগীরা আসতেছে আপনার কাছে, তো সে জায়গা থেকে রোগীতে সুন্দর করে বুঝাই দিতে হবে, একটা কাউন্সিলিং এর একটা ব্যাপার আছে, তাই না? যে কোন ওষুধটা দিচ্ছি, খাওয়ার নিয়মকে আমি দেখলাম আপনি সুন্দর করে বুঝাই দিচ্ছেন যে এটা সন্ধ্যায় খেতে হবে, বা এটা হচ্ছে খাওয়ার পর পানি খাওয়া যাবে না।